হিন্দুদের উপর মুসলিমদের অকথ্য নির্যাতনের মুখরোচক কত কাহিনী রচিত হতো, হাজার মানুষ পেরেশানির শিকার হতো। আজকের কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পৃথিবীর প্রতিটি মানুষের জন্য, তাই কথাগুলো পুরো পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে, শুনতে হবে সকল মানব জাতিকে। কারণ কোনো একটি ঘটনা ঘটলে তার মোটিভ না জানার কারণে মোটিভ মোড় নেই ভিন্ন দিকে, ভিন্ন ভিন্ন দিকে বিভিন্ন জন টানতে থাকে, যে যেভাবে পারে যার যার সুবিধা অনুযায়ী নতুন নতুন মোটিভ আবিষ্কার করতে থাকে। ঘটে যায় বিশৃঙ্খলা, ঝামেলা গড়ায় অনেক দূর পর্যন্ত। ঘটনার সঠিক মোটিভ আবিষ্কার হলেও এর মাঝে প্রচার হওয়া মোটিভ যেন আর মুছতে চায় না, কেননা ভুল তথ্য খুব অল্প সময়ের ব্যবধানে ছড়িয়ে পড়ে অনেক দূর, আর সত্য তথ্য সেখান পর্যন্ত পৌঁছাতে কয়েক গুণ সময়ও সম্ভবপর হয়ে ওঠে না। ফলে মানুষের মনের মাঝে চাপা ক্ষোভ থেকে যায় ভুল তথ্য ছড়িয়ে পড়ার কারণে। তাই আজকের কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ পৃথিবীর প্রতিটি মানুষের জন্য। চলুন শুনি আসল ঘটনা। বন্ধু রিপনের গ/লা কেটে দিয়েছে লিয়ন, হৃদয় হিম করা ঘটনা। শঙ্করপুরের লিয়ন পিতা সুবিদ প্রতিদিন রাত এগারোটায় ব্যবসায়ী বন্ধু রিপনের মোটর বাইকে বাড়ি যেত। উভয় হিন্দু বন্ধুর গ্রাম ওই শঙ্করপুর, রোজগঞ্জ বাজার থেকে দেড় কিলোমিটার পশ্চিমে। শুক্রবার দিনগত রাতও এগারোটায় মোবাইল ব্যবসা শেষে রিপন যাচ্ছে বাড়িতে। বাজার থেকে প্রায় দুইশো মিটার পশ্চিমে এক নীরব জায়গা থেকে লিয়ন রিপনের হুন্ডায় উঠেছে। প্রায় এক কিলোমিটার পথ গিয়েছে, নীরব নিস্তব্ধ রাস্তা। লিয়ন পিছন থেকে হঠাৎ বলে ওঠে, একটা অন্যায় কইরালাই রে। এই বলেই ছুরি দিয়ে রিপনের গলায় টান মেরে দিয়েছে। অমনি ব্রেক করায় ছুরি হয়তো গলার হলকম ছাড়া অন্যদিকে কেটেছে। রক্তাক্ত রিপন হুন্ডা থেকে নেমে ছুরি ধরে ফেলে। টানা হেঁচড়া করে নিজের হাত কেটেও লিয়ন থেকে ছুরি কেড়ে নিয়ে তার পেটে আঘাত করেছে। এবার একজন গলা কাটা, আরেকজন পেট কাটা, নাড়িভুঁড়ি বের হয়ে গেছে। রাস্তায় পড়ে কাতরাচ্ছিল দুইজন। খাগাউড়া গ্রামের এক লোক জনাব আলী সিএনজিতে করে বাজারে আসছিলেন। উভয়কেই তার সিএনজিতে করে বাজারে আনেন। উভয় বেঁচে থাকায় তথ্যগুলো পাওয়া গেছে। ব্যবসায়ী রিপনের কাছে তিন লক্ষ বিশ হাজার টাকা ছিল। দুইটাই অপারেশনের পর সংকটাপন্ন অবস্থায় সিলেট হাসপাতালের আইসিইউতে আছে। ভাবা যায়, উভয়টা মরে গেলে কি হতো? হয়তো হিন্দুদের উপর মুসলিমদের অকথ্য নির্যাতনের মুখরোচক কত কাহিনী রচিত হতো, হাজার মানুষ পেরেশানির শিকার হতো, তাই না?